সত্যি বলতে কি জানেন, বাংলাদেশ হারছে এতে আমার বিন্দু পরিমাণ কষ্ট নেই, কারণ আমি বাংলাদেশের খেলা ছয় ওভারের পর আর দেখি নাই, কারণ আমি জানি এটা এদিকে যাবে। একটা সময় বাংলাদেশে প্রচুর পরিমাণ ফ্যান ছিলাম, আমি প্রচুর খেলা দেখতাম বাংলাদেশের, আপডেট রাখতামই, মানে বাংলাদেশের খেলা কবে কখন ওই টাইমে দেখতাম, এরকম ভক্ত ছিলাম। তবে ওরকম ভক্ত নাই এখন আর। এখন হলো জাস্ট আপডেটটা নেই, এই যে যেমন বাংলাদেশ উইকেট যাওয়া শুরু করছে না, তখন জাস্ট আমি জানি যে এটা যদি ইতে খেলা দেখি মোবাইলে বা টিভিতে দেখলে কষ্ট পাবো, এর জন্য ক্রিক বাসে দেখতাম আপডেটগুলো, যদি একটু ছয়টায় মারতো ওই ছয়টা টাইনা টুইনা দেখতাম। সো এটা হলো নিজা টেকনিক, কষ্ট না লাগার কারণ। এর জন্য বাংলাদেশ হারতাছে, এর জন্য আমার আগে প্রচুর পরিমাণ, এখন যদি ডিপ্রেশনে থাকতাম, প্রচুর ডিপ্রেশনে থাকতাম, বকাবকি করতাম, এখন বকা আসে না, কারণ হলো ওরকম টানটা নাই। বাংলাদেশের ক্রিকেট আগে দু হাজার সতেরোতে উনিশে যে পরিমাণ টানটা পাইতাম, এখন আর টান পাই না। সো বাংলাদেশের জন্য একটা জিনিস করতে পারেন আপনারা সবাই, যারা মানে এখন সেরাদমে ভক্ত, তারা ডিম থেরাপি মানে ডিম দিতে পারেন। বাংলাদেশ যখন আইবো কাপ তো আর নিতে নিয়ে আই পারবো না, ডিম গিফট করতে পারেন। এয়ারপোর্টে সবাই দাঁড়াবেন, ডিম মারবেন এক চাপা। রাজনীতি থাজনীতি বাদ দেন, বাংলাদেশ ক্রিকেট রে ডিম দা বইরা দেন। ধন্যবাদ।